অনেক সময় দেখা যায় আমরা আমাদের দাদা বা দিদির কাছ থেকে বা কোনো বন্ধুর কাছ থেকে যখন WI-FI PASSWORD চাই, তখন তারা দিতে মানা করে দেয় এবং সে তার নিজের হাতে ফোন নিয়ে পাসওয়ার্ড ডায়াল করে আমাদের দিয়ে দেয়। এখন আমি সম্পূর্ণ সেইভাবে একটা সলিউশন নিয়ে এসেছি যে ওইখানে কোনো রাগ করার দরকার নেই, আরামসে তুমি WI-FI PASSWORD টা ডায়াল করে দেওয়ার পরে আমার এই সলিউশন দিয়ে ওইখান থেকে নিজে পাসওয়ার্ড বের করে নিতে পারবে এবং যে কোনো সময় ওয়াইফাই নিতে তোমার সুবিধা।
প্রথমে চলে যেতে হবে আপনাকে আপনার স্মার্টফোনের সেটিংস অপশানে। সেটিংস অপশানে গিয়ে আপনাকে ওয়াইফাইতে ক্লিক করতে হবে। তারপরে আপনার যেটা কানেক্টেড আছে যেই ওয়াইফাইটা, সেটাতে জাস্ট চিপে ধরতে হবে। তাহলে আপনি দেখতে পাবেন ডান দিকে ডান দিকে একটা শেয়ার অপশন দেখা যাচ্ছে, যেটাতে বারকোড আছে, ওইটাতে জাস্ট হাত দেব। দেখতে পাচ্ছেন আপনার কাছে একটা বারকোডের ইন্টারফেস এসে গেছে। সেটাতে জাস্ট আমি একটা স্ক্রিনশট নেব। অনেকের ফোনে অনেক রকম স্ক্রিনশট মারা যায়, আপনার যেটা হয় আপনি করবেন অবশ্যই। তারপরে আমি ডাইরেক্ট চলে যাব আমার গ্যালারিতে, সেখানে গিয়ে আমি ফটোটাতে ক্লিক করব এবং সেটাতে এডিট করব। এডিট করতে আপনারা অবশ্যই পারেন, আর এটা এমন কোনো বড়সড় এডিট নয়, জাস্ট এটাকে ক্রপ করে খালি কিউআর কোডের জায়গাটা রেখে বাকি সব ছাঁটাই করে দেবো, ব্যাস হয়ে গেল। এবার আপনি সেভ করে দেবো এটাকে। এবার চলে যাব আমরা প্লে স্টোরে। প্রথমে আমরা সার্চ করব Q R and barcode, barcode scanner আমার এসে গেছে, আমাকে আর ডায়াল করার দরকার নেই। প্রথমে যেটা আছে কিউআর কোড স্ক্যানার, ওইটাই আমরা জাস্ট ডাউনলোড করব। খুব বেশি এমবিও নয়, নয় এমবি। এখন দেখতে পাচ্ছেন আমার কিউআর কোড স্ক্যানারটা জাস্ট ডাউনলোড হয়ে গেছে, ওটাকে আমি জাস্ট ওপেন করব। এখন আপনি উপরে দেখতে পাচ্ছেন জাস্ট গ্যালারি টাইপের একটা আইকন আছে, ওটাতে হাত দিলে আমাকে দেখাবে আমার গ্যালারিতে যে ফটোটা আমি এডিট করে রেখেছিলাম, সেটাকে জাস্ট হাত দেবো। হাত দিলে এবারে জাদুটা দেখতে পাচ্ছেন যে আমার network name Vivo Y twenty one G, network type W P A, R পাসওয়ার্ডটা নেট শেষ। খুব মজার একটা ভিডিও। এইরকম ভিডিও আমার ইউটিউবে প্রায় প্রায়ই আপলোড হতে থাকে বা আমার ফেসবুকে আপলোড হতেই থাকে। আপনারা ফলো করে বা সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থাকুন, এরকম মজার মজার ভিডিও আরো অবশ্যই পাবে।